আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি একটি সুন্দর ব্লগ, ভেরি সিম্পল ব্লগ, যেটা আমি করেছিলাম উইকেন্ডেতে এবং আমি এটা শেয়ার করতে যাচ্ছি। এটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ব্লগ হবে আজকে। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি গিয়েছিলাম রমনা পার্কে, আর Romna Park আমার কাছে ভীষণ পছন্দের একটা জায়গা, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে গাছপালা, প্রচুর পরিমাণে গাছপালা, বিভিন্ন রঙের, বিভিন্ন জাতের, বিভিন্ন প্রকারের গাছপালা, যে কারণে হচ্ছে Romna Park আমার ভীষণ পছন্দের। এবং আমি যখন যাই তখন হচ্ছে দুপুর গড়িয়ে বিকাল তিনটা প্রায়, মানুষজনের আনাগোনা খুবই কম। আমার তো বেশ ভালো লাগছিল। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা অনেক সুন্দর, এটা একদম পার্কের মিডল পয়েন্টে এবং এখানে প্রচুর পরিমাণে গাছ এবং ঘাস। কিন্তু আমার খুব ইচ্ছা করতেছিল ঘাসের উপরে বসে ছবি ওঠাই, কিন্তু আবার একই সাথে আমার ভয় লাগতেছিল, কারণ হচ্ছে কিছুটা কাদা ছিল, যেহেতু বৃষ্টির সিজন এখনো চলে, এখনো বৃষ্টি হয় আর প্রচুর বাতাস। আমার যে কি ভালো লাগতেছিল মানে আমি সেটা বোঝাতে পারবো না। আমার অসম্ভব রকমের ভালো লাগতেছিল এত বাতাস, কারণ আমরা হচ্ছে যারা চার দেয়ালের ভেতর থাকি আমরা সেটা উপলব্ধি করতে পারি কতটা কঠিন প্রত্যেকটা মুহূর্ত। আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছিলাম, আমার ভীষণ ভালো লাগতেছিল, খুবই এক্সাইটেড ছিলাম আমি। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষজনের আনাগোনা খুবই কম ছিল, খুব অল্প সংখ্যক মানুষ ছিল। তো I hope মানুষের সংখ্যাটা বাড়বে বেলার সাথে সাথে, মানুষের মানে মানুষের যে সংখ্যাটা সেটা অনেকটা বাড়বে। তো আমি পুরো পার্ক, আমি হচ্ছে একদম পার্কের মিডলে, হ্যাঁ, আর সেখান থেকে হচ্ছে চারপাশটা এত সুন্দর চমৎকার। আমি তো ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, কারণ আমার কাছে প্রত্যেকটা মোমেন্টস অনেক অনেক ভালো লাগতেছিল। আমি সেগুলা চেষ্টা করছিলাম ব্লগ করার, যাতে করে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো জানাবেন আপনাদের অপিনিয়ন। আর কে কে রমনা পার্কে যান প্রায়ই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগে আপনাদের রমনার বটমূলে। আসলে রমনার বটমূলে গেলে মন প্রাণ জুড়িয়ে যায়, কারণ প্রচুর গাছপালা এবং বাতাস, একটা শান্ত পরিবেশ সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে। আমার মনে হয় যে কারোই যে কোনো ব্যক্তিরই সেখানে গেলে মন ভালো হয়ে যাবে, কারণ চারপাশটা খুবই সুন্দর এবং পার্কটা অনেক ক্লিন ছিল আমার কাছে মনে হয়েছে। যদিও এখানে নদীর পাড়ে এইখানে কিছুটা ময়লা আবর্জনা ছিল। যাই হোক, পরিবেশটা এত স্টানিং, হ্যাঁ এত স্টানিং ছিল, মানে পুরো ম্যাজেস্টিক একটা এনভায়রনমেন্ট আমি পাচ্ছিলাম। আমার তো দারুণ লাগতেছিল। আর খুব চমৎকার একটা রোদ উঠেছে বিকেলে। বিকাল গনিয়ে আসতেছে, এখন প্রায় সাড়ে তিনটা বাজে ওই সময়টাতে। আহ এই যে পানির যে একটা ঢেউ, মিঠি মিঠি ঢেউ, এটা দেখতে চমৎকার লাগে না? আমার ভীষণ ভালো লাগে। আমি খুবই এক্সাইটেড ছিলাম সে সময়। I am just impressed to see everything. এবং সানি একটা এনভায়রনমেন্ট, ও জাস্ট দারুণ, জাস্ট অ্যামেজিং। আমি সেই জন্য হচ্ছে উইকেন্ডেতে আমি বাসায় খুব একটা থাকি না, আমি চেষ্টা করি কোথাও একটা চলে যাওয়ার, বিশেষ করে পার্কগুলোতে। সোহরাওয়ার্দী উদ্যান, Romna Park, শিশু পার্ক, তারপর হচ্ছে মতিউর রহমান পার্ক, এই সমস্ত পার্কগুলোতে হচ্ছে খুবই ন্যাচারাল একটা ভাইব থাকে, যে কারণে এখানে গেলে মনে হয় কি যে এটা ঢাকা শহর না, কারণ ঢাকা শহরে ম্যাক্সিমাম এরিয়াগুলোতে হচ্ছে অনেক বেশি কনস্ট্রাকশন বিল্ডিংস থাকে, হাঁটার রাস্তা থাকে না খুব একটা, এবং সব দোকানপাট দিয়ে ভরা থাকে। তো রমনা পার্কে গেলে মনে হবে যে আপনি আপনার এলাকায় চলে আসছেন বা আপনি কোনো ফরেস্টে চলে আসছেন, ঠিক আছে, যেখানে প্রচুর পরিমাণে গাছপালা আছে।
আপনারাও চেষ্টা করবেন মাঝে মাঝে বের হওয়ার, এবং ডেফিনেটলি যাবেন হচ্ছে পার্কগুলোতে, কারণ সেখানে গেলে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে এবং সেখানে সময় কাটানোর পরে আপনি এসে আপনার কাজে ফোকাস করতে পারবেন, আপনার ভীষণ ভালো লাগবে, যেটা আমি অলওয়েজ প্রিফার করি। আসলে আমরা সবাই কাজ করি, পুরো সপ্তাহ জুড়ে আমরা কাজ করি। মানুষের জীবনে বন্ধু সঙ্গী অনেক থাকে, হ্যাঁ অনেক পাওয়া যায়, কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় বন্ধু যেটা কখনো ছেড়ে যায় না সেটা হচ্ছে আমাদের কাজ, কর্ম। প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট কাজ আছে, কর্ম আছে, এবং সেইটা নিয়ে সে বেঁচে থাকে। অর্থ সম্পদ, খ্যাতি কিংবা সম্পর্ক সবকিছু একটা সময় ফিকি হয়ে যায়, কিন্তু মানুষের কাজই তাকে অমর করে রাখে। সো আমরা হচ্ছে আমরা বিভিন্ন কাজকর্ম করি, শিখি, আমরা বিভিন্ন কাজ শিখি এবং সেটা আমাদের লাইফে প্রফেশনাল হিসেবে আমরা সেটাকে নিয়ে থাকি। সো আমাদের কাজই হচ্ছে বেঁচে থাকার একমাত্র উপায়, রাইট? ভালো কর্ম করলে মানুষ সমাজে আমাদেরকে সম্মানিত করে, মৃত্যুর পরও আমরা আমাদেরকে স্মরণ করে রাখি। হ্যাঁ, যারা এই পৃথিবীতে এসেছেন এবং চলে গেছেন, অনেক ভালো কাজ করে গেছেন, তাদের কিন্তু আমরা এখনো মনে করি, আমরা মানুষ তাদেরকে স্মরণ করি এবং তারা সবসময় বেঁচে থাকবে আমাদের মাঝে।
যেমন একজন সৎ শিক্ষক, হ্যাঁ, আমার আমার একজন টিচার ছিলেন, উনি খুব ভালো পড়াতেন, ইসলামিক শিক্ষা খুব ভালো পড়াতেন। উনি হঠাৎ করে মারা যান, কিন্তু ওনাকে আমার খুব মনে পড়ে। উনি যেভাবে আমাদেরকে অ্যাডভাইস করতেন, উপদেশ দিতেন, এগুলো প্রত্যেকটা কথা খুব মনে পড়ে। আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক, দোয়া করি। উনি খুবই ভালো মানুষ ছিলেন, ঠিক আছে। সো কর্মই হচ্ছে আমাদের সব। হুম, আবার খারাপ কর্ম কিন্তু মানুষ যত বড়ই হোক, হ্যাঁ, শেষে কিন্তু লজ্জা আর ঘৃণা বহন করতে হয়। খারাপ কাজে যারা অন্তর্ভুক্ত থাকে তাদের শেষ অবধি কিছুই থাকে না, তারা হচ্ছে লজ্জা আর ঘৃণা নিয়ে মরে যায়। সুতরাং কর্ম হচ্ছে আমাদের আসল পরিচয়। কথায় আছে, কাজে মানুষ চেনা যায়। আপনি ভালো কাজ করবেন, মানুষ আপনাকে সম্মান করবে, চিরদিন মনে রাখবে। আর খারাপ কাজ করলে মানুষ আপনাকে ঘৃণা করবেই। অর্থাৎ মানুষের আমাদের সবচেয়ে বড় সম্পদ ধন সম্পদ নয়, আমাদের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে, আসল বন্ধু হচ্ছে আমাদের কাজ। আমাদেরকে প্রচুর কাজ করতে হবে, শিখতে হবে, এবং কাজেই আমাদের বেঁচে থাকার একমাত্র উৎস। ভালো কাজের সাথে জীবনের আমাদের সবারই বন্ধুত্ব করা উচিত, তাই না? প্রকৃতির মাঝে আসলাম, প্রকৃতি নিয়ে কথা হচ্ছে। আসলে কথার মাঝে অনেক কথা চলে আসে। এই যে সবুজ, একদম মানে কি সুন্দর পাতাগুলো না, একদম গাঢ় সবুজ, খুবই চমৎকার লাগতেছে দেখতে। আমার তো বেশ দারুণ লাগতেছে। আমি আজ পুরো বিকাল এখানে থাকবো, সন্ধ্যার আগ মুহূর্তে আমি চলে যাব। আমার কাছে আসলে প্রকৃতি মানে সবুজ। আমার আমাকে যারা ফলো করেন, আমি জানি খুব অল্প সংখ্যক মানুষ আমাকে ফলো করেন হয়তো, তারা অলরেডি বুঝে গেছে যে আমি কোন কোন ধরনের টেন্ডেন্সি আমার ভিতরে অলওয়েজ কাজ করে, আর সেটা হচ্ছে গাছ, প্রকৃতি, পাহাড়, নদী, হ্যাঁ, সাগর, এগুলো। আমি এগুলো নিয়ে বেঁচে থাকতে চাই। আমি প্রতি বছর একবার সমুদ্রে যেতে চাই, একবার পাহাড় যেতে চাই, একবার সিলেটের চা বাগান যেতে চাই। এই ছোট ছোট ইচ্ছেগুলোই হচ্ছে আমার সব। আমিও পুরো প্রত্যেকটা উইকেন্ডে পার্কে যেতে চাই, সবুজ মাঠে নিঃশ্বাস নিতে চাই, হ্যাঁ, বাতাসের নিঃশ্বাস প্রশ্বাস জুড়িয়ে যেতে চাই। এগুলো এই ছোট ছোট জিনিসই হচ্ছে আমার আনন্দ, আমার ভালো লাগে। খুব বেশি চাহিদা নেই, ডিমান্ড নেই, কারণ জীবন অনেক ছোট, অনেক জীবন খুবই ছোট। প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর করে উপভোগ করতে হয়। সেটা হতে পারে আপনার কর্ম, আপনার পরিবার, আপনার বাবা মা। আমাদের সকলকেই সবসময় ভালো রাখা উচিত, অ্যাটলিস্ট বাবা মাকে। তাদের খোঁজখবর নেওয়া, তাদের টেক কেয়ার করা, তারা কি খেতে চায়, কি পড়তে চায় সেটা কিনে দেওয়া, আমাদের সবসময় এটা করা উচিত। It's our responsibility এবং এটা আমাদের compulsory, not optional, it's mandatory.
এবং আমি সবসময় এটা বিলিভ করি, এটা আমাদের বাধ্যতামূলক। কি সানি সুন্দর না? অনেক সুন্দর সানি ওয়েদার। আমার তো মনে হচ্ছিল সূর্যটাকে টাচ করি। আসলে আমরা যারা শহরে থাকি তারা যখন হঠাৎ করে খোলা আকাশের নিচে চলে যায়, মাঠে চলে যায়, তখন অনেক বেশি এক্সাইটেড থাকি। এটা হচ্ছে যারা অলওয়েজ গ্রামে থাকে বা খোলা এনভায়রনমেন্টে থাকে তারা এটা বুঝবে না, কিন্তু আমরা যারা হচ্ছে ইট পাথরের শহরে, বিশেষ করে ঢাকা শহরে থাকি, তারা এইটা খুব মিস করি সবসময়। এবং যখনই সুযোগ পাই আমরা তখনই হচ্ছে খোলা পরিবেশে চলে যাই, ঠিক আছে। আর আমার হাতে যে ফুলটা সেটা হচ্ছে আমি একটা বাচ্চা মেয়ের কাছ থেকে নিয়েছি। এটা নিয়ে খুব মিষ্টি একটা ঘটনা। মানে ওই মেয়েটা হচ্ছে বয়স মেবি চার পাঁচ হবে, তো আমাকে এসে জড়িয়ে ধরতেছে যে আপু আপু ফুলটা নাও। আমি বললাম কত টাকা? ত্রিশ টাকা বলল। পরে সে খুব জড়িয়ে ধরছে, আমার তো দেখে অনেক কষ্ট লাগতেছে যে এটুকু একটা বাচ্চা সে ফুল বিক্রি করতেছে। আসলে ওই বাচ্চাটাকে দিয়ে বিক্রি করানো হচ্ছে, রাইট? যেটা আমি ধরেছি। ও ওর মা অনেক দূরে বসে তার ইমোশনটা, আমাদের ইমোশনটাকে ম্যানিপুলেট করে ওই বাচ্চাটাকে দিয়ে তারা সেল করতেছে। বাট এটা একদম উচিত না, রাইট? এটা ছোট বাচ্চার মনে অনেক বড় একটা আঘাত চলে আসে একটা পর্যায়ে, তাদের মেন্টালিটি হয়তো নষ্ট হয়ে যায়। যাই হোক, এগুলো খুবই সেন্সিটিভ বিষয়, এগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। এখানে হচ্ছে বিকাল যখন প্রায় শেষের দিকে, দেখেন কি পরিমাণে বাচ্চারা এসেছে। এখানে হচ্ছে একটা সেকশন আছে, সেটা হচ্ছে বেবি সেকশন। এখানে বেবিদের বিভিন্ন ধরনের খেলার জিনিসপত্র আছে। তারা এসে তো পুরা হই হুল্লোড় খেলাধুলা করতেছে, আমার দেখে ভীষণ ভালো লাগতেছে। আর আমি তাদের ভিডিও করতেছি। মানে যখন আমাদের চলে যাওয়ার সময় আমি তখন প্রায় পাঁচটা দিকে, হ্যাঁ, আমরা বের হয়ে যাব, তখন দেখি মানুষের স্রোত। মানে আপনি যদি শুক্রবারে চারটা পাঁচটার পরে আসেন আপনি মনে হয় জায়গা পাবেন না, এত পরিমাণে মানুষ ঢুকতেছে। আমি আমরা যখন বের হয়ে যাচ্ছি তখন হচ্ছে মানুষ এন্ট্রি করতেছে, মানে এত পরিমাণে মানুষ, পুরো মানুষের স্রোত। তো আমার কাছে হচ্ছে মানে এত মানুষের ভিড়ে আমি খুবই প্যানিক হয়ে যাই। আমার খুব I I don't feel easy. আমার জন্য এটা বেশ ভীষণ ডিফিকাল্ট ডিল উইথ করা। এত মানুষের ভিড়ে আমি থাকতে পারি না। সো আমি যখন দেখতেছিলাম এত মানুষ এন্ট্রি করতেছে পার্কের ভিতরে, I need to get out from here, okay, because huge people, huge.
ভীষণ ভালো লাগতেছিল না? চারপাশে সবুজের চাদর বিছিয়ে আছে। এরকম আর কয়েকটা পার্ক থাকতো ঢাকা শহরে, হুম, তাই না? প্রত্যেকটা এরিয়াতে, পার্টিকুলার এরিয়া বা ডিভিশনে যদি এরকম পার্ক থাকতো তাহলে খুব ভালো হতো না? আমরা সকালে হাঁটতে পারতাম, আমাদের মেন্টালিটি ভালো থাকতো, আমাদের শরীর ভালো থাকতো, আমরা ব্যায়াম করতে পারতাম, দৌড়াইতে পারতাম সকালবেলা বিকালে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এরকম সুযোগ নেই ঢাকা শহরে, এটা একেবারেই রেয়ার। যাই হোক, আপনারা মাঝে মাঝে আসবেন, ঘুরতে আসবেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, আমি বিশ্বাস করি। আর এখন হচ্ছে যাওয়ার পালা, চলে যাচ্ছি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাঝে মাঝে ঘুরতে আসবেন বাহিরে পরিবারকে নিয়ে, অবশ্যই পরিবারের নিয়ে, এবং আপনাদের যদি বেবি থাকে তাদেরকে নিয়ে আসবেন, কেমন? তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে থাকুন, আপনার অপিনিয়ন দেন, ঠিক আছে? আর বেশি বেশি করে বই পড়ুন, মানুষকে হেল্প করুন, এবং be silent, be careful about yourself and take care of yourself and your family. Bye, Allah Hafiz.